আশা করি ভালো আছেন। ঈশার ঠাকুমা আজকে গ্রামের থেকে ঢাকা এসেছে। দেখুন বন্ধুরা কত কিছু নিয়ে আসছে। আমি এখানে বাজার নিয়ে বসে নিয়েছি। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো তুলা শাক,
কোথা
আর এগুলা হলো গাছের কলা, আর এগুলা হলো মনে হয় পুঁই শাক, পুঁই শাকে মনে হয়, হ্যাঁ। আর এই যে এগুলা হলো
কলা হলো
নারকেল আর কচু, মান কচু কিনা জানি না, দেখতে হবে।
খাবো
এগুলা হলো মুড়ি, ভাজা মুড়ি গ্রামের। আর এই যে মুসুরি ডাল ঈশার জন্য নিয়ে আসছে।
আশা করি আশা করি মা।
তারপর এগুলা হলো এই যে টমেটো, টমেটোগুলো কাঁচা, এখনো পাকে নাই, তো ঘরে রাখলে পেকে যাবে। আর এগুলা হলো এই যে আতপ চাল, এখানে আরো আছে। এটা এটা হলো কলমি শাক, আর এটা হলো এই যে লাউ শাক। ওকে বন্ধুরা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Valobasar Sangsar-এর সাথেই থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ওকে, শুভ বিদায়।